গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। সামনের রবিবার থেকে হচ্ছে মহাষষ্ঠী। মহাষষ্ঠীর থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রত্যেক বাড়ির মেয়েরা আগে বাপের বাড়ি যেত পুজোর মধ্যে। সেই রেওয়াজটা এখন অনেকটাই কমে আসছে, কারণ চাকরির ক্ষেত্রে অনেক অনেক দূরই বা ছুটি পাওয়া যায় না, এজন্য যাওয়া যায় না। আবার অনেকে ছুটি নিয়ে যায়, কিন্তু যাবেই সবাই বাপের বাড়ি। তাইও ভাবলাম আমার যে সময় একটু সময় আছে এবছর, ছেলেরা সব বাইরে বাইরে, তাই আমিও একটু বেরোয় পড়লাম মার সাথে দেখা করার জন্য, মার সাথে থাকার জন্য। সেই উদ্দেশ্যে আমি বাগেরহাট অলরেডি চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমি মার কাছে পৌঁছে যাব। তোমাকে আমি বাগেরহাটের চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করতেছি। ভৈরব নদীর পাড়ে হচ্ছে বাগেরহাটের সদর থানা, মানে জেলা শহর যেটা আর কি, সদর থানা। সেইখানেই আমার শ্বশুরবাড়ি, পাশেই আমার মাও থাকে বোনও থাকে বাসায়। সেইখানে যাচ্ছি আমি আগে, পরে যাব শ্বশুরবাড়ি। আমি চলে আসছি 2-3 দিন আগে, তার কারণ হচ্ছে পূজা তো শুরু হতে হতেই শেষ হয়ে যায়। তা মার কাছে যাতে 2 দিন আগে বেশি থাকা যায় পূজার ভিতরে, সব কয়দিন আমি এই জায়গায় থাকবো না, অর্ধেক দিন থাকবো বাগেরহাট আর অর্ধেক চলে যাব ঢাকায়, সেই ইচ্ছে আছে। দুর্গা পূজাতে, ষষ্ঠীতে, এই দুই সময়ে জামাই ষষ্ঠীতে জামাই মেয়ে সহ বা শ্বশুরবাড়ি যায় জামাই আর কি মেয়েদের বাপের বাড়ি। আর দুর্গা পূজাতে এই সময় খুব মানে সমস্যা, একান্ত যদি ইমার্জেন্সি সমস্যা না থাকে তাহলে সবাই বাপের বাড়ি যাবেই যাবে। এইটা হচ্ছে ভৈরব নদী, আমাদের বাগেরহাট ভৈরব নদীর পাড়েই হচ্ছে সদর থানা। সেইখান থেকে ঘুরে ঘুরে রিক্সায় আমি চলে যাচ্ছি আমাদের মানে মার কাছে আর কি, আমাদের বাসায়। মা দুর্গা যেমন বাপের বাড়িতে আসে, সব মেয়েরাও তেমন বাপের বাড়িতে যায়। মা দুর্গা যেমন বাপের বাড়ি এসে আনন্দ উল্লাস করে যায়, আর সেই সাথে মা ছেলে মেয়ে থাকে তার সাথে, ঠিক তেমন সব ছেলে মেয়ে সবাইকে একসাথে নিয়েই বাপের বাড়ি সব মেয়েরা যাওয়ার চেষ্টা করে সবাইকে নিয়ে। সামনেই হচ্ছে আমাদের এই যে ভেড়াগুলো ঘাস খাচ্ছে, তার ঠিক ওই পাশে ডান সাইডে অপোজিটে আর কি শহীদ মিনার। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব বাসায়। তোমাদের চারিদিকটা একটু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি বাগেরহাটের আশেপাশে, আমাদের মানে সদর থানার আশেপাশের যে জিনিসপত্রগুলো আছে, যা যা কিছু আছে সেগুলো কিছু কিছু অংশ তোমাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। দুর্গা পূজা আসলে দেবী দুর্গার কৈলাস থেকে তার বাপের বাড়ি ফিরে আসার এক প্রতীকী উৎসব। এই বিশ্বাস অনুযায়ী প্রতি বছর দেবী দুর্গা তার সন্তান কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীকে নিয়ে মর্তে বাপের বাড়িতে আসেন।
এই প্রথাটি বোঝায় যে মা দুর্গা যেমন তার সন্তানদের কাছে ফিরে আসেন, তেমনি প্রত্যেক মেয়েও তাদের বাপের বাড়িতে ফিরে আসে। বাঙালি সংস্কৃতিতে মেয়েদের বাপের বাড়ি যাওয়া একটি আনন্দময় ও মিলনের একটি প্রতীকী রূপ হিসেবে দেখা হয়। দুর্গাপূজার সময় এই ঘটনাটি আনন্দ ও মিলনের একটি প্রতীক হিসেবে। দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতির অংশ। এটি এই সময়ে পরিবার ও সমাজের মানুষ একসঙ্গে আনন্দ করে এবং নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করে। এই প্রথাটি মেয়েদের সম্মান ও ভালোবাসার প্রতীক। যখন কোনো মেয়ে বাপের বাড়িতে যায়, তখন তাকে পরিবারের সদস্য হিসেবে গ্রহণ করে আনন্দিত করা হয়, যা তাদের ভালোবাসা ও যত্নেরই প্রকাশ। দুর্গাপূজায় মেয়েরা বাপের বাড়ি যায় কারণ এটি দেবী দুর্গার কৈলাস থেকে বাপের বাড়ি আসার প্রতীক, যা মেয়েদের জন্য একটি বাপের বাড়ি যাওয়ার আনন্দের মতো। এই ঐতিহ্যগত পৌরাণিক বিশ্বাসে দুর্গাকে একজন কন্যা রূপে দেখা হয়, যিনি প্রতি বছর তার পরিবারকে দেখতে আসেন। এটি বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে মেয়েদের সম্মান ও ভালোবাসার প্রতীক হিসেবে বাপের বাড়ি যাওয়াকে একটি আনন্দময় ও শুভ ঘটনা হিসেবে দেখা হয়। পূজাকে একটি বার্ষিক উৎসব, যাতে হিন্দু দেবদেবী দুর্গা পূজাকে, দেবী দুর্গার পূজাকে উদযাপন করা হয়। বাঙালির বিশ্বাস করে যে দুর্গা বাংলার মেয়ে, আর উৎসবের দিনগুলোতে তিনি তার বাপের বাড়িতে আসেন। আমি চলে আসছি মায়ের কাছে, চলো দেখা যাক মা কী করতেছে ঘরে। চুপি চুপি আমি ঢুকে যাচ্ছি, দরজা খুলে ভিতরে ঢুকে যাই, দেখা যাক মা কোন জায়গায় আছে। আমি কিন্তু ডাক দিছি, তা অবশ্য মার কান পর্যন্ত পৌঁছে যায়নি, ওইদিকে রান্নাঘরে মনে হচ্ছে। আমি যখন আসছি তখন কিন্তু বৃষ্টি ছিল না, হঠাৎ করে টিপ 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 টপ টপ বৃষ্টি পড়া শুরু করে দিছে। মনে হচ্ছে পুজো পর্যন্ত বৃষ্টি হয় কিনা। এই যে মা দেখা যাচ্ছে রান্নাঘরে রান্না বাড়ায় ব্যস্ত, মেয়ে আসবে জন্য সে রান্না বাড়ায় ব্যস্ত আছে। কী রান্না যেন কড়াইতে এখন মনে হচ্ছে চিংড়ি মাছ আর লাউ বা কুমড়ো জাতীয় কিছু একটা রান্না হচ্ছে। সে এতটাই আনন্দিত, সে রান্না বাড়া শেষ করায় ব্যস্ত এবং রান্নায় ব্যস্ত। মা জানে যে আমি ভারী ভারী কিছু পছন্দ করি না, মাংস মাছ এগুলো ভারী ভারী খাবার গুরু পাক, ওই জন্য হালকা হালকা করে রান্না করে নিচ্ছি। এখন এসে আবার মেয়ে আসছে, সেই আনন্দে ছেলেরে ফোন দিচ্ছে, কিন্তু ছেলেরে ফোন দিতে যাই আবার নাম্বার ঠিকঠাক মতন চোখে দেখছে না, তাই আমি একটু সাহায্য করে তারে নাম্বার জোগাড় করে দিচ্ছি। আবার সব নাম্বার ডায়েরিতে থাকে, ডায়েরিতে লেখা থাকে, সেখান থেকে নাম্বার তুলে তুলে তারপর ফোন করে, কারণ বাটন মোবাইল চেপে চেপে সে হারায় ফেলে, সবসময় আনতে পারে না চোখে দেখে। ওই জন্যই ওনার সব একটা ডায়েরিতে লেখা থাকে। তো ডায়েরি থেকে বের করে আমি একটু দেখে দিচ্ছি যে তার ছেলের নাম্বার সে পাচ্ছে না ঠিকঠাক মতন, দিয়ে দিচ্ছি কল ধরাইয়ে। মানে মেয়ে আসছে জন্যই ছেলে আসা দরকার, এখন সবাই একসাথে না হলেই তার ভালো লাগতেছে না। চার ছেলে মেয়ে একসাথে হলেই তারপর তার একটু বেশি ভালো লাগবে। সবাই যদি একসাথে হয় তখন সে খুব আনন্দিত থাকে।
বিশেষ করে আমি বিবাহিত মেয়েদের বলবো, যারা ফর্মালিটি, সাজগোজ, সজ্জা, খরচ খরচা এইগুলো নিয়ে নানা রকম ভাবনা, নানা রকম চিন্তা, নানা রকম বিষয়, পারিবারিক নানা রকমের মানে আদান প্রদান, এইগুলোর কারণে অনেকজনে কিন্তু পুজোতে মায়ের কাছে যেতে পারে না বা যায় না। এগুলো সব কিছু উপেক্ষা করে, সব কিছু বাদ দিয়ে আমি মনে করি সুযোগ করে, সময় করে অবশ্যই 5 দিন পুজোর মধ্যে অন্তত একদিন মায়ের সাথে যে দেখা করা উচিত প্রত্যেক বিবাহিত মেয়ের। সময়ের অজুহাত, ব্যস্ততার অজুহাত, নানা রকম অজুহাত, নানা রকমের সমস্যা সব সময় সারা বছরই থাকে। জীবন মানেই নানা রকমের সমস্যা, নানা রকমের অজুহাত থাকবেই। তাই বলে এই যে বিশেষ বিশেষ কিছু কয়েকটা সময়ে, বিশেষ বিশেষ কারণে, বিশেষ বিশেষ সময়ে মা বাবার সাথে দেখা করা, এগুলো কোনো নিয়মের মধ্যে পড়ে না, এগুলো কোনো মানে আর কি সংস্কারের মধ্যে পড়ে না, এগুলো বাধ্যতামূলক। এগুলো বাধ্যতামূলক কিছু কিছু কাজ আছে, যেমন যে যে কাজের মধ্যে পড়ে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো আমাকে বাধ্যতামূলক, ওষুধ, এগুলো দরকার, এগুলো কোনো ওজোর আপত্তি চলে না, ঠিক এটাও তার মধ্যে পড়ে। মা বাবার যে কোনো ভালো লাগা, ভালোবাসা, কোনো কিছুর মধ্যে কোনো ওজোর আপত্তি চলে না। এই জায়গায় আমি যে সময় যখন আসছি আর কি, সেই সময় তোমাকে দেখাচ্ছি মায়ের কতদূর সাজসজ্জা কতদূর হলো আর কি। কেবল মাটির কাজ শেষ হয়েছে এই সময় আমি আসছি। এরপর হবে খড়ি মাটির কাজ, তারপর হবে রঙের কাজ, তারপরে মায়ের সাজসজ্জা, অস্ত্র ধারণ করা, তারপরে হচ্ছে মানে লাইটিং টাইটিং, এগুলো সব বাকি। এই তোমাদের আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রাধেশ্যাম মন্দির। আমাদের বাজারের ভিতরে যে রাধেশ্যাম মন্দিরটা আছে, সেই মন্দিরের মা, এটা মন্দিরের ভিতরে হচ্ছে মা কালী, এইটা মূর্তি, আর ওই পাশে রাধেশ্যাম হচ্ছে রাধাকৃষ্ণর আর এক নাম, রাধেশ্যাম মন্দির, রাধাকৃষ্ণের মন্দির আর কি ওইটি। এইবার আমি তোমাকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের মানে আর কি মূল সদরের একটা বড় পুকুর আছে, যে পুকুরের নাম মিঠা পুকুর। এই মিঠা পুকুরটা আবার হচ্ছে নামের একটা, এই যে জন্ম থেকে যে দেখতেছি মিঠা পুকুর নাম, নামের একটা যে তাৎপর্য আছে সেটা আমার ঠিক জানা নেই কেন এর নামকরণ মিঠা পুকুর। কারণ এই জল যে খুব মিষ্টি তা কিন্তু না, কিন্তু নামটা মিঠা পুকুর যে কেন সেইটা আমার জানা নেই। জানি আমি অবশ্যই তোমাদের জানাবো যদি জানতে পারি কোনো সময়। পুকুরটা একেবারে দিঘির মতন অনেক বড়, অনেক লোকজন এখান থেকে স্নান করে, তারপরে নানা কিছু জল নিয়ে করে কাজ। আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। অবশ্যই পূজার ব্লগ থাকবে, সেইটে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। যদি দিদির ব্লগটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।